নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের ৮ তারিখ শুক্রবার, শুক্লপক্ষের প্রতিপদ তিথি। মহাভারতের আদি পর্বের ১০৯তম অধ্যায়ে ধৃতরাষ্ট্র, পাণ্ডু, বিদুর জন্মের বিবিধ শুভ লক্ষণ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুর এই তিন কুমার জন্মগ্রহণ করলে কুরুজাঙ্গল, কুরব এবং কুরুক্ষেত্র এই তিনটি জনপদ অত্যন্ত সমৃদ্ধ সম্পন্ন হয়ে ওঠে। পৃথিবীমণ্ডল সরল ও সুস্বাদু শস্যে পরিপূর্ণ হল। মেঘরাশি যথাকালে জল বর্ষণ করতে লাগল। বৃক্ষ সকল সুরস ফল এবং কুসুমে সুশোভিত হল। সকল প্রকার মৃগযূথ পক্ষীগণ সানন্দ কুসুমমালা সুগন্ধি এবং ফলরাশি রসপূর্ণ হল। নগর ব্যবসায়ী এবং শিল্পীগণে পরিব্যাপ্ত হল। জনপদস্থ সমস্ত লোক মহাবল পরাক্রান্ত, কৃতবিদ্য, সচ্চরিত্র এবং পরম সুখী হল। সেই সময় দস্যু চোরের কিছুমাত্র প্রাদুর্ভাব রইল না। অধর্মাচার লোক একসময় অন্তর্হিত হল। প্রজাগণের রীতি নীতি, সদাচার ও সদ্ব্যবহার দেখে সেই সময়ে সত্যযুগ বলে মনে হতে লাগল। প্রজামণ্ডলী ধর্মনিরত, যজ্ঞশীল, সত্যপরায়ণ, ব্রতনিষ্ঠ এবং পরস্পর পরস্পরের প্রতি প্রণয়পর হয়ে স্বাচ্ছন্দ্যে দিন যাপন করত। সকল লোকই অভিমান শূন্য, জিতক্রোধ এবং লোভহীন হল। দিন দিন তাদের ধর্মপ্রবৃত্তির শ্রীবৃদ্ধি হল। সমস্ত নদ নদী, জলাশয়ের এবং পরম রমণীয় বন, উপবন, ক্রীড়াশৈলে মনের সুখে বিহার করে বিপুল আনন্দ অনুভব করতে লাগল। দক্ষিণ থেকে উত্তর কুরুদের সর্বদাই জয় জয়কার হতে লাগলো। সেই সুরম্য জনপদে কেউই কৃপণ স্বভাব ছিলেন না। পতিহীনা কামিনী নেত্রগোচর হতো না। লোকের কল্যাণের জন্য স্থানে স্থানে কূপ, দিঘি, রমণীয় উদ্যান এবং সভা সকল প্রতিষ্ঠিত ছিল।
সুসমৃদ্ধ ব্রাহ্মণদের ভবন উৎসবময় ছিল। ধর্মাত্মা ভীষ্মের সেই জনপদের ঐশ্বর্য এবং রমণীয়তায় আর সীমা রইল না। চৈত্য এবং যূপকাষ্ঠ সকল জনগণের যাগশীলতার প্রমাণস্বরূপ ছিল। সেই সকল দেশ অন্যান্য রাজ্যের সাহায্য ছাড়াও পরিবর্ধিত হতো। ধর্মাত্মা ভীষ্ম সেখানে ধর্মচক্র প্রতিষ্ঠা করেছিলেন। রাজকুমারেরা নিরন্তর সৎকর্মের অনুষ্ঠান করতেন। পৌর এবং জনপদ সব তাদের আচরিত প্রণালী অবলম্বন করার জন্য অত্যন্ত উৎসুক হয়েছিলেন। সেখানে কুরুপ্রধানদের এবং নগরবাসীদের ভবনে দিয়াতাং ভুজ্যাতাং, অর্থাৎ দান করো, ভোজন করো, এই কথা সর্বদাই শোনা যেত। মহাত্মা ভীষ্ম, ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং মহামতি বিদুর এদেরকে জন্ম থেকে পুত্র হিসাবে লালন পালন করতেন। তিনি তাদেরকে জাতক্রিয়া প্রভৃতি সমস্ত সংস্কারে সংস্কৃত করেছিলেন। উপযুক্ত শিক্ষককে নিযুক্ত করে অধ্যয়ন করিয়েছিলেন এবং পরিশ্রমে ও ব্যায়ামে সুনিপুণ করেছিলেন। রাজপুত্রেরা তরুণ অবস্থা প্রাপ্ত হলে ধনুর্বেদ, গদাযুদ্ধ, অসিচর্ম, গজশিক্ষা, নীতিশাস্ত্র, ইতিহাস, পুরাণ, বেদাঙ্গ প্রভৃতি সমস্ত বিষয়ে পারদর্শী হয়ে উঠলেন। তার মধ্যে পাণ্ডু অদ্বিতীয় ধনুর্ধারী ছিলেন। ধৃতরাষ্ট্র অসাধারণ বলবান ছিলেন। বিদুরের মতো ধার্মিক ত্রিভুবনে দেখা যেত না। বিনষ্ট প্রায় শান্তনু বংশ পুনরুদ্ধার হলে সর্বত্র সত্যের সমাদর এবং গৌরব বৃদ্ধি হল। হে মহারাজ, সেই সময় সমস্ত দেশের মধ্যে কুরুজাঙ্গল, ধার্মিকের মধ্যে বিদুর এবং নগরের মধ্যে হস্তিনাপুর শ্রেষ্ঠ হয়ে উঠল। ধৃতরাষ্ট্র জন্ম অন্ধ ছিলেন, বিদুর পারশব অর্থাৎ শূদ্রগর্ভজাত। সুতরাং পাণ্ডুই সিংহাসনে বসার উপযুক্ত হলেন।
আজ মহাভারতের আদি পর্বের ১০৯তম অধ্যায়ে ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুরের জন্মে বিবিধ শুভ লক্ষণ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, ষড়যন্ত্রের শিকার। বৃষ, ভ্রমণ যোগ। মিথুন, মতবিরোধ। কর্কট, ভয়। সিংহ, ভোগান্তি। কন্যা, কার্য উদ্ধার। তুলা, ব্যয় বৃদ্ধি। বৃশ্চিক, বিপথে চালিত। ধনু, বিপদমুক্ত। মকর, বিত্তহানি। কুম্ভ, মনকষ্ট। মীন, ঋণ পরিশোধ। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।